সৌদিতে আবারও বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবে অভিযান চালিয়ে বিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। গত বারো থেকে আঠারো ডিসেম্বর পর্যন্ত বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদের গ্রেপ্তার করেছে। মধ্যপ্রাচ্যের সংবাদ মাধ্যম আরব নিউজের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, আবাসন, শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন মেনে চলা নিশ্চিত করতে এ অভিযান চালানো হয়েছে। আরব নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, সাত দিনের অভিযানে বিশ হাজার একশত উনষাট জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে এগারো হাজার তিনশত দুই জনকে আবাসিক আইন লঙ্ঘনের অভিযোগে, পাঁচ হাজার ছয়শত বায়ান্ন জনকে নিরাপত্তা লঙ্ঘন এবং তিন হাজার দুইশত পাঁচ জনকে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে সৌদিতে প্রবেশের চেষ্টা করার সময় এক হাজার আটশত একষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে তেত্রিশ শতাংশ ইয়েমেনি, পঁয়ষট্টি শতাংশ ইথিওপিয়ান এবং দুই শতাংশ অন্যান্য দেশের নাগরিক রয়েছেন। একই সময়ে সৌদি আরব থেকে অবৈধভাবে পালিয়ে যাওয়ার সময় একশত বারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আইন লঙ্ঘনকারীদের পরিবহন, আশ্রয় এবং নিযোগের সঙ্গে জড়িত সতেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া সৌদি আরবে বর্তমানে ছাব্বিশ হাজার চারশত এগারো জন পুরুষ এবং দুই হাজার ছয়শত উনিশ জন নারীসহ মোট উনত্রিশ হাজার পাঁচশত চল্লিশ জন প্রবাসীকে বর্তমানে আইনি প্রক্রিয়ার বিভিন্ন ধাপের মধ্যে রয়েছেন। এর আগে চলতি মাসের শুরুতে অভিযান চালিয়ে বিশ হাজার প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরব। তখন সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পাঁচ ডিসেম্বর থেকে এগারো ডিসেম্বর পর্যন্ত অভিযান চালিয়ে উনিশ হাজার আটশত একত্রিশ জনকে গ্রেপ্তার করেছিল।